12তম রাসমেলার উদ্বোধন। সেই উদ্বোধনী অনুষ্ঠানত দুই চার কথা কবার সুযোগ পায়া মুই খুব নিজকে পুণ্যবান মনে করিবার নাগছং। এটা পুণ্যভূমি রাসমেলা, এটা অন্য কোনো মঞ্চ নয়। মদনমোহন জিউ বাবা বা মদনমোহন জিউ দেবের উপলক্ষ মহামিলন মেলা। মেলা কথার আক্ষরিক অর্থ হইছে মিলন। এটা সব মানুষের মিলন ঘটে। যখনই কোনো মানুষের মিলন ঘটে, তখন নানান দুঃখ, যন্ত্রণা, বেদনা, সামাজিক নানান আক্ষেপ বিক্ষেপ ভুলি যায়া একসাথে হয়া কত কথা কই, কত আমরা না পাওয়া জিনিস মেলা বাড়িত পায়া কিনি, জারের বস্ত্র কিনি, শীত বস্ত্র কিনি, আরো কত নানান জিনিস কিনি, নানান মানুষের সাথে নানান কথা শেয়ার করিয়া, মনের আদান প্রদান করিয়া অনেক দুঃখ যন্ত্রণা ভুলি যায়। এবং সাথে সাথে মদনমোহন জিউর সাথে আরাধ্য দেবতা ভগবান, যার যার যে আরাধ্য দেবতা, তাক অনুসরণ করিয়া আমরা নানান কেনাকাটা করি। আরো এই মেলা উপলক্ষ করিয়া নানান মানসি জ্ঞানী গুণী, মহারথী রথী, ধর্মপ্রাণ, সাধু গুরু বৈষ্ণব, মেলা মানসি এই মেলাত আসিয়া এই পুণ্যভূমি পুণ্যভূমিতে রূপান্তরিত করে, সেই পুণ্যভাবে উপনীত করিয়া যে আজকে রাসমেলার উৎসব হবার লাগছে, শুরু হওয়ার লাগছে। শুরুতে এই যে মেলার আয়োজক, বিশেষ করিয়া কুচবিহার যে পৌরসভার পক্ষ থেকে এই মেলার আয়োজন করা হয়, আমরা খালি কই যে ইমরাই মেলার আয়োজন করে, খালি মেলাটা ইমার, এটা অ্যাকচুয়ালি তো ইমারে উদ্যোগত এই মেলা। আমরা আনন্দ উপভোগ করার জন্যে যা কিছু ব্যবস্থা ইমরা করিছে, সাথে সাথে মেলাত যে মানসিগুলা আমরা আসি, তারও কিন্তু সমান দায়িত্ব থাকে মেলাটা সুষ্ঠুভাবে সুন্দর করিয়া যে কয়দিনই হোক, সেই কয়দিনে যাতে শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে মেলাটা হয়। যেমন মেলা আয়োজনকারীরও দায়িত্ব থাকে, মেলা ঘুরিবার আসিয়া যায় আনন্দ উপভোগ করি, তারও সমান দায়িত্ব থাকে। সেই আনন্দ মেলার উদ্বোধন অনুষ্ঠানত মঞ্চত আছে রথী মহারথীর ঘর, জ্ঞানী মহাজ্ঞানীর ঘর, সগাই ইমরা রথী মহারথী বিশিষ্ট জ্ঞানী গুণী মহৎ মানসি, মহান মানসি, ইমার সগাটে থাকিল মোর হৃদ্যের দণ্ডবোধ। আকপাকে যে মানসিগুলা আসছেন মেলা উপলক্ষে পুণ্যভূমি পদার্পণ করছেন, তোমরা একে একে অপরে অপরে একে একে সগাই মিলিয়া একজন পুণ্যার্থী, পুণ্যবান, তোমরা দেবতা স্বরূপ, সগাই তোমরা মহান মানুষ, সগার চরণত দাঁড়ান মোর হৃদ্যের দণ্ডবোধ।
মেলা, এই কুচবিহারের মেলা ঐতিহাসিক মেলা, কুচবিহারের মেলা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা, কুচবিহারের মেলা এক ঐতিহ্যপূর্ণ মেলা। এই মেলা কায় করি গেছে, উদ্বোধন করি শুনলেন পূর্বোক্ত বক্তা আমার মেলার আয়োজককারী মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহোদয়, যে মহারাজাগর এই মেলা আজকে তার সময় 212তম। তার মানে 212 বছর আগত এই মেলার সূচনা করছে আমার এই কুচবিহারের মহারাজা, কোনো না কোনো মহারাজা। উদ্দেশ্য ছিল তার এই প্রজামণ্ডলীর সব ধর্মের মানুষ একসাথে হয়া সম্প্রীতির বাতাবরণ বানাইবে, একসাথে থাকিয়া মিলনের গান গাইবে, যাতে প্রজার ভিতরে কোনো বিদ্বেষ দ্বন্দ্ব সৃষ্টি না হয়। তার একটা মহান উদ্দেশ্য ছিল, একেটে থাকো, একসাথে থাকো। যার জন্যে এই যে সম্প্রীতির মেলা, আজকে আলতাফ মিয়া একজন অন্য মুসলিম ধর্মের মানুষ, অন্যান্য জায়গা ধর্মীয় ক্ষেত্রে বিচার করিয়া একটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করে, মিল নষ্ট করিয়া বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি করে, কিন্তু আমার মহারাজ কইছে, ভাবছে, আমার এটে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঢুকিবার দেব না, করিবার দেব না। মোর প্রজা হিন্দু, মুসলমান, ডোম, মুচি, চারাল সবাই মিলি একসাথে থাকিয়া আমরা আনন্দ উপভোগ করিয়া একই সাথে বাস করি থাকবো। 212 বছর আগের থাকিয়া বংশ পরম্পরায় কোনো মুসলিম পরিবার থাকিয়া এই রাসচক্রটা বানিয়ে আসবার লাগছে। যে ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ খণ্ডিত হইছে ধর্মের ভিত্তিতে বিচার করিয়া, হিন্দুস্তান পাকিস্তান, আমরা ইতিহাস পড়ি জানি। সেই সময় আমার এই কুচবিহার ছিল সম্প্রীতির দেশ। আমরা ইতিহাস পড়ি জানিবার পাছি। এক সময় কাজী নজরুল ইসলাম ইমরা কুচবিহার রাজ্যত আসছে, চাকরির জন্য আবেদন করার জন্য আসছে। কোনো গতিতে সেই ছিল রাতটা এই জেঙ্কিং স্কুলের হোস্টেলত ছিল সেদিন আমরা। এই হোস্টেলটা তখন ছাত্র ছিল আব্বাসউদ্দিন সাহেব, ভাওয়াইয়া সম্রাট শিল্পী আব্বাসউদ্দিন সাহেব ছিল সেই ছাত্র। একই সাথে ইমরা ছিল এই হোস্টেলত। হোস্টেলত যে রাঁধন বাড়ন খাই খাদ্য ছিল, সবাই একসাথে বসিয়া খাইছে। হিন্দু মুসলমানের যত ছাত্র ছিল, এটে কোনো ভেদাভেদ ছিল না। যে ভেদাভেদ নিয়ে তখন ভারতবর্ষের রাজনীতি তুঙ্গে, দেশ ভাগ হয়ে গেল। আর সেই সময় পিরিয়ডত কাজী নজরুল আসিয়া যখন দেখিল একই সাথে হিন্দু মুসলমান একসাথে বসিয়া বাবা বই পড়ে, একসাথে বসিয়া ভাত খায়, একই হোস্টেলত থাকে, তখন সেই নজরুলের কবি মনত ভাসি উঠিল, আমরা এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। এই যে একসাথে একীকরণের বাতাবরণ পাইল কাজী নজরুল ইসলাম কুচবিহারত আসিয়া, সম্প্রীতির বাতাবরণ আসিয়া উনি সেই কবিতা রচনা করিল। এটা আজি থাকি নয়, 212 বছরের তারও আগের থাকিয়া এই জায়গা ছিল সম্প্রীতির বাতাবরণ। আজও যেটা তার বহন করে আসবার লাগছে।
বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হইলেও আমার কুচবিহারের হিন্দু মুসলমান কিন্তু ওগুলা যায় না। আমরা সবাই সম্প্রীতি পৃষ্ঠপোষক আর সম্প্রীতির পূজা করি। যাই হোক, সেই জন্যে এটা সম্প্রীতির মেলা, ঐতিহ্যবাহী মেলা। এই মেলা যেমন মন্ত্রী মহোদয় কইল, ওই টম অর্থাৎ ক্যারকেটে ক্যারকেটে বাজনার গাড়ি, আধুনিক যুগত মেলা কম্পিউটার গাড়ি আবিষ্কার হইলেও আজও রাসমেলাত আছে টমটম গাড়ি। এটাই ঐতিহ্য। একটা ঐতিহ্য হারে গেছে, দইচিরা আমার কাছে রবিদা যেটা কইল, দইচিরার পট্টি ছিল গলি, ওটি দইচিরার গলি। এলা নাই, ওটা হারে গেছে। দইচিরা খায় মেলা ঘুরছি, কিছু কিছু কালের গতিতে হারে যাওয়া লাগছে, কিন্তু সাথে সাথে আধুনিকতার মধ্য দিয়াও তে ঐতিহ্য ধরি আসিয়া মহামিলন রাসমেলা গোটা উত্তর পূর্ব ভারতের নজর কাড়ি নিছে এই মেলা। গোটা ভারতবর্ষের ব্যবসায়ী রাসমেলা লাগিলে, বিশেষ করি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শীত বস্ত্র যতগুলো দোকান আছে, ইমরা যে এই যে ভাঙি চুরি আসি দোকান ধরি আসিয়া এই যে ল্যাপ তোষক কম্বল বেচেয়া, যেটা আমার রবিদা কইল, যাওয়ার সময় শশায় হাসি মুখ নিয়ে এমরা যায়। আর এই মেলাটা পবিত্র বলি মনে করিয়া আমার গোটা উত্তর পূর্ব মানুষের, গোটা মানে এই যে বৃহত্তর কুচবিহারের মানসিগুলা, এটা পবিত্র ভূমি। 12 মাসে তীর্থ করি কাম যাক বা না যাক, রাসমেলা আসিবে, আসিবে, আসিবে। কেমন করি আসিবে? এক বাড়িতে আগত যৌথ পরিবার ছিল, একসাথে সবাই একসাথে খাইছে। একই দিনে মেলা বাড়ি আসলে মেলা ঘুরা হয় নাই, তার জন্য সময় করি বলে, তুই এই সপ্তাহে যা, মুই ওই সপ্তাহে যাম, মুই পরের সপ্তাহে যাম, আর আসবে, কেনাকাটা করি যাবে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। এই যে একটা সময়, যেটা মেলা আগত 1 মাস 1.5 মাস ছিল, আমরা 1 মাস থেকে খবর পাই, কিন্তু পরবর্তীতে এই মেলাটা কমতে কমতে এলা হোক সেদিন বলে শুনলাম 15 দিন মেলা। এটা খান শুনিয়ে মোক কেমন লাগিল। আমরা হাউস করিয়া বলে, "এই তুই আজকে যা, কালকে মুই যাই, মুই পরশু যাই", এমন করে যাওয়ার পালা শেষ করতে করতে 1 মাসেও হয় না। এত মানসি আমরা আসি এই মেলা, কিন্তু 15 দিনে যদি শেষ হয়, মেলা মানুষের আকাঙ্ক্ষা থাকি যাবে। মেলা আজকে উদ্বোধন হয় ঠিকই, এই দোকানপাট বসতে বসতে ঠিক মতো মেলা জমজমা যেটা কয়, আর জই জই করে জমজমা মেলা লাগির গেলে অন্তত 5-6টা দিন যায়, খুঁটি গাড়তে, ঝাপ লাগাইতে, নানান জিনিস সাজাইতে। তাহলে যে 15 দিন মেলা হয়, মনে কর 7 দিন গেল সাজাইতে, আর 7 দিনে কয়জনে বা পুণ্যভূমিতে আসবে, কয়জনে বা কি কেনাকাটা করবে। মুই জানো না প্রশাসনিক সুবিধা অসুবিধা আছে কি নাই, মেলা বেশিক্ষণ থাকলে পুলিশ প্রশাসনের খুব কষ্ট হয় নাকি, অসুবিধা হয় নাকি। মোর তরফ থাকিয়া আমরা কুচবিহারি মানুষ হিসাবে, কুচবিহারবাসী হিসাবে একটা মোর অনুরোধ থাকিবে, যতই কষ্ট হোক, কুচবিহারি মানুষের ভাবাবেগক মর্যাদা দিয়া যদি মেলাটা 15 দিনের থাকিয়া আর কয়টা দিন, আর এক সপ্তাহ যদি বাড়া যায়, তাহলে মোর মনে হয় ভালো হবে। হোক না পুলিশ প্রশাসনের অল্প একটা অসুবিধা, আমার ডিএম সাহেব আছেন, ইমরাই প্রশাসনের সে আমার এসপি মহোদয় আছেন, ইমরাই তো হেড, কর্তা অধীন কর্মকর্তা যদি বলে হোক, তা অবশ্যই হবে। কুচবিহারের মানুষক ভাবাবেগক মর্যাদা দিয়া অবশ্যই মেলাটা বাড়াইলে ভালো হবে, নিশ্চয়ই বিচার করিবে। আর বেশি কিছু না কং, সগায় মেলাত আসবেন, যত অতীতের পুরানা দুঃখ যন্ত্রণা ভুলি যায়া সগার সাথে একসাথে বসিয়া ফাস্টফুড তো খাইবেন খাইবেন, কিন্তু ঐতিহ্যবাহী ভেটাগুড়ির জিলাপি, নামকরা জিলাপি, ভালো দূর থেকে মানুষ এসে ভেটাগুড়ির জিলাপি খোঁজে আর কি। আজকের দিনত ফাস্টফুড মেলা হইছে, তারপরে ঐতিহ্যবাহী যেগুলা খাবার, সেগুলো খাইবেন, টেস্ট করিবেন। এটা কোনা অনেকে হিন্দি বইত গান শুনছেন, খাইকে পান বানারসওয়ালা, এটা বানারসের পানের দোকান পাওয়া যায়, পান পাইবেন। সব মিলিয়া মনের যত যন্ত্রণা বেদনা আছে, সব এক বছরের জন্য ভুলি যায়া সগায় মিলন হয়া মিলন মেলাটাক, এই ঐতিহ্যবাহী মেলাক আরো উৎফুল্ল, আরো উৎসাহিত করিবেন। আজকে গোটা উত্তর পূর্ব ভারতের যেমন মন কাড়ি নিছে রাসমেলা, আগামী দিনত যাতে গোটা ভারতবর্ষ এবং এই মেলার ঐতিহ্য, ট্রেডিশন এমনভাবে বিস্তার ঘটুক, গোটা বিশ্ব যাতে এর বার্তা যায় এবং গোটা বিশ্ব থাকি যাতে ঐতিহ্যবাহী মেলাত আসিয়া সবাই পুণ্যভূমিত পূর্ণ অংশগ্রহণ করে এবং সুস্থভাবে সুন্দরভাবে এই মেলাটা হোক, দীর্ঘায়ু সকালে কামনা করিয়া মোর আলোচনা শেষ করলুম। দণ্ডবৎ, যথা ধর্ম তথা মত।